তো গাইস, তোমরাও যদি আমার মতো SOLO খেলে খুব সহজে মাস্টার বা GRANDMASTER উঠতে চাও, তাও আবার বেশি বেশি কিল করে, তাহলে কিন্তু অবশ্যই haglu কাকুর টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে হবে। আর গাইস, তোমাদের মধ্যে যদি এমন কোনো haglu থাকো, মাস্টার বা GRANDMASTER দূরের কথা, হিরোকে উঠতে গেলে মুদ বেরিয়ে যায়। আর যদি তুমি haglu কাকুর টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করো, তাহলে কিন্তু খুব সহজে এনিমিদের টুনটুনি ফাটিয়ে মাস্টার বা গ্র্যান্ড মাস্টারে খুব সহজে উঠে যেতে পারবে, তাও আবার বেশি বেশি কিল করে। তো গাইস, তোমরা তো দেখতেই পারতেছো আমার কিন্তু এখানে 5899 স্কোর, আর মাত্র 101 হলেই কিন্তু চলে যাব মাস্টারে। তো গাইস, আজকে আপনাদের শিখাবো কিভাবে আপনারা haglu কাকুর haglu টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করে খুব সহজে মাস্টার বা গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবেন, তাও আবার বেশি বেশি কিল করে। এই জন্য কিন্তু আপনাদেরকে ক্লক টাওয়ার ল্যান্ড করতে হবে, আর আপনাদেরকে কিন্তু অবশ্যই গান দেখে ল্যান্ড করতে হবে, কারণ আপনারা যদি গান পেয়ে যান নামার সাথে সাথে, তাহলে কিন্তু সাথে সাথে অনেকগুলো কিল করে নিতে পারবেন। যদি দেখেন এনিমিরা কামড়া কামড়ি করে, তাহলে আপনাদেরকে কি করতে হবে, সরাসরি রাশ করে দিয়ে আপনাকে ফায়দা লুটতে হবে। আপনারা যদি সরাসরি রাশ না করেন তাহলে তো আপনারা বেশি বেশি কিল করতে পারবেন না। যদি দেখেন এনিমিকে মারার পরে এনিমি নক হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাদেরকে ফিনিশ করে দিতে হবে, তারপর তোমাকে পিছন থেকে করে দিবে, এ মানে কিল। তো গাইস, মরে গেলেও কিন্তু সমস্যা নেই, কারণ গেরিনা কাকু তোমাকে কিন্তু সোলোতে একটা সুযোগ দিবে, আর তোমাকে কিন্তু অবশ্যই একটা সেফ প্লেস দেখে নামতে হবে। যদি নামার সাথে সাথে গান পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাকে এনিমিদের উপরে রাশ করে দিতে হবে, আর এভাবে মেরে কিন্তু লবিতে পাঠিয়ে দিতে হবে। আর যদি তোমার উপরে এনিমিরা মাকাউসা ছেড়ে দেয়, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই haglu কাকুর টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতে হবে, না হলে কিন্তু এনিমিরা তোমাকে পিছন মেরে দিতে পারে আবারও। যদি তোমাদের হেলথ কমে যায়, তাহলে কিন্তু অবশ্যই আগে তোমাকে একটা মেডিকেট করে জীবন বাড়িয়ে নিতে হবে, তারপরে কিন্তু আবার সরাসরি তোমাকে রাশ করে দিতে হবে। আর যদি তোমাদের কিল চুরি হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই যে এনিমিটা তোমার কিল চুরি করেছে সেই এনিমিটাকে তোমাকে সর্বপ্রথম লবিতে পাঠানোর ব্যবস্থা করতে হবে, আর তোমাকে সরাসরি রাশ করে দিতে হবে। যদি কিছু ড্যামেজ দেওয়া হয়ে যায়, তাহলে কিন্তু haglu টিক্স ইউজ করে পিছন দিকে এসে এভাবে লবিতে পাঠিয়ে দিতে পারবে খুব সহজেই। আর যদি দূরে থেকে এনিমিকে কোনো রকম ড্যামেজ দিতে পারো, তাহলে কিন্তু haglu টিক্স ইউজ করে তোমাকে সাথে সাথে রাশ করে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা কিলটা নিতে পারবে। আর যদি তোমার মুখের সামনে থেকে কিলটা এভাবে চুরি হয়ে যায়, তাহলে কিন্তু তোমাকে প্রতিশোধ নিতে হবে, আর MP5 দিয়ে এভাবে যাতে দিবে, আর সরাসরি এনিমি তোমাকে লবিতে পাঠিয়ে দিবে। তারপর আর কি করার আছে, তোমাদেরকে এভাবে ব্যাক দিতে হবে, আর মাইনাস খেয়ে যাবে, আর তোমরা সরাসরি লবিতে চলে আসবে, আর লবিতে এসে আবার স্টার্ট করে দিবে, কেননা তোমাদেরকে তো কামলা দিতে হবে হিরোইক বা গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য। তো গাইস, আজকে কোনো রকমের ফানি ভিডিও হতে যাচ্ছে না, আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা SOLO খেলে র্যাঙ্কে খুব সহজে মাস্টার বা গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবে। এই জন্য কিন্তু তোমাকে অবশ্যই অবজারভেটরিতে নামতে হবে, আর তুমি কিন্তু এভাবে গান নিয়ে এনিমিকে খুব সহজে হেডশট মেরে লবিতে পাঠিয়ে দিতে পারবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যদি দেখো পিছন থেকে কোনো haglu তোমাকে মারে, তাহলে তোমাকে অবশ্যই haglu টিক্স ইউজ করে এভাবে চলে আসতে হবে, আর আগে তোমাকে আজীবন বাড়িয়ে নিতে হবে, আর জীবন বাড়িয়ে নিয়ে তুমি কিন্তু আবার haglu টিক্স ইউজ করে এনিমিকে মারতে চলে আসবে। এ মানে বলতে চেয়েছিলাম এভাবে আমার মতো মারা খেতে চলে আসবে।
তো গাইস মারা খেলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ তোমরা তো জানো গেরিনা কাকু কিন্তু সোলোতে তোমাদেরকে আরেকটা সুযোগ দিয়ে দিবে। এই জন্য তোমাদেরকে অবশ্যই ভালো একটা প্লেস দেখে নামতে হবে। আর আগে তোমাকে সর্বপ্রথম কি করতে হবে, বেশি বেশি করে লুট করতে হবে, কারণ তোমাদের কাছে যদি লুট না থাকে তাহলে কিন্তু এনিমি তোমাদেরকে মেরে দিতে পারে। যদি তোমাদের কাছে বাইক থাকে আর যদি এনিমিরা খালি মাঠে মারামারি করে তাহলে কিন্তু তোমরা গাড়ি দিয়ে এভাবে ধাক্কা দেবে আর গাড়ি থেকে নেমে এভাবে গুলি করবে আর লবিতে চলে আসবে।
Women.
তো গাইস অনেক মজা করেছি আর না, এখন কিন্তু আমি সরাসরি পিকে নেমে গেছি। আর এখন কিন্তু তোমাদেরকে দেখাবো কিভাবে haglu টিক্স ইউজ করে সোলোতে তোমরা খুব সহজে মাস্টার বা গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবে। এই জন্য কিন্তু গান নিয়ে তোমাকে সরাসরি রাশ করে দিতে হবে আর এনিমিকে এভাবে আঙ্গে মাঙ্গে গুলি করতে হবে। আর এনিমি যদি গ্লোয়াল ফালিয়ে দেয় তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই গ্লোয়ালটা ফাটাতে হবে আর এনিমিটাকে মারতে হবে। যদি দেখো এনিমি মুভমেন্ট করতেছে তাহলে কিন্তু ম্যাক্স 7 দিয়ে এভাবে যাতা দিবে আর এনিমি কিন্তু সরাসরি লবিতে চলে যাবে। তারপর কিন্তু কোনো রকমের কিট্টামি না করে একটা গ্লোয়াল মেরে কিন্তু আগে হেল্প বাড়িয়ে নিতে হবে। হেল্প বাড়ানো হয়ে গেলে চান্দুরা তোমরা কিন্তু সরাসরি রাশ করে দিবে, কারণ তোমরা যদি চান্দুরা রাশ না করো তাহলে কিন্তু তোমরা এনিমিকে সহজে মারতেও পারবা না আর তোমাদের কিলও কিন্তু বেশি হবে না। যদি এনিমি সামনে থেকে এভাবে দৌড়ে আসে আর তুমি যদি হেডশট না মারতে পারো তাহলে ধরে নাও তুমি একটা বট। যদি ড্যামেজ দিতে পারো তাহলে আমার মতো এভাবে রাশ করে দিবে আর haglu টিক্স ইউজ করবে, তাহলে কিন্তু তোমাকে মারতেই পারবে না।